নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় তুলা রাশিতে বুধাদিত্যের ফলাফল, কত তারিখ থেকে এর ফলাফল পাবেন, কতখানি উন্নতি ঘটবে সেই নিয়ে আজকের এপিসোড। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। তার পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দেবেন। আমার এই এপিসোডে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার সংক্রান্ত আলোচনা করা হয়েছে। আপনারা যদি শেষ পর্যন্ত না শোনেন তাহলে আসল কথাটি অজানাই থেকে যাবে। ভিডিওটি একটু বড় হলেও শুনবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় তুলা রাশির বুধাদিত্যের ফলাফল সম্পর্কে। তুলা কালপুরুষের সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত বুধাদিত্য যোগ একটা পজিটিভ যোগ এবং ভীষণ পজিটিভ যোগ বলা যেতে পারে। অবস্থানের কারণে কখনো তার ফল বেশি হয়, কখনো আবার ফল কম হয়, এরকম ব্যাপারগুলো দেখতে পাওয়া যায়। এই অবস্থানগুলো 6, 8, 12 এরকম কিছু ঘর রয়েছে যে ঘরগুলোকে আমরা নেগেটিভ হাউস বলে থাকি। কখনো কখনো থার্ড হাউস, 11 হাউসকেও কিছু ক্ষেত্রে নেগেটিভ ঘর বলে ধরা হয়। যাই হোক, বুধাদিত্য যোগ তোলার ক্ষেত্রে কেমন ফল দেবে সেই নিয়ে এখন আলোচনা করব। বুধাদিত্য যোগ শুরু হয়েছে 30শে আগস্ট থেকে। সিংহরাশিতে বুধাদিত্য যোগ শুরু হয়েছে, সেখানে রবি ও বুধ একত্রে অবস্থান করছে। 15ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবেন কন্যা রাশিতে, আর সেখানেই বুধ তুঙ্গস্থ হবেন। 17ই সেপ্টেম্বর রবি তিনিও কন্যা রাশিতে প্রবেশ করবেন। ফলে কন্যা রাশিতে আবার বুধাদিত্য যোগের ফলাফল শুরু হবে। ফলে 30শে আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে একবার বুধাদিত্য যোগ শুরু হবে। আবার 17ই সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে বুধাদিত্য যোগ দেখতে পাওয়া যাবে। কন্যা রাশিতে এই বুধাদিত্য যোগ অত্যন্ত স্ট্রং থাকবে। তবে তুলার দ্বাদশে যেহেতু হচ্ছে, সেই ক্ষেত্রে তুলার জন্য কিন্তু ততটা এফেক্টিভ নয়। নবমপতি একাদশপতি যুক্ত হচ্ছেন, ফলে এটা একটা মহাভাগ্য যোগ বলা যেতে পারে। এতে তুলার সৌভাগ্য ফিরে আসবে। কিন্তু প্রথম পর্যায়ে অর্থাৎ 30 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময়কালে অনেকটা এফেক্টিভ। তাহলে কি ঘটতে পারে এই দুটি ফেজে? প্রথমে বলা হয়েছে তুলার জন্য প্রথম ফেজটা বেশ এফেক্টিভ। তাহলে কি ঘটবে তুলা রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে? প্রথমে বলবো তুলার জন্য হঠাৎ প্রাপ্তি যোগ। এই সময়ে আটকে থাকা কাজকর্ম সেটা এগোতে দেখা যাবে। স্পেশালি লোন সংক্রান্ত বিষয়ে আর্নিং ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে, ইন্টারভিউয়ের ক্ষেত্রে হঠাৎ কল আসতে পারে। সেই ক্ষেত্রে আপনি সিলেক্টেড হবেন। ইউনিভার্স আপনাকে আর্নিংয়ের ক্ষেত্রে সাপোর্ট করছে।
এই অনুভূতিটাই কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। কম্পিটিশনে জয়লাভ করতে চলেছেন, এই গ্রোথ আপনার ক্ষেত্রে হতে পারে। মানসিক উন্নতি এবার লক্ষ্য করতে পারবেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্কের কিছুটা দূরত্ব বাড়বে এবং এই মানুষগুলো তুলাকে খুব একটা সাপোর্ট করছে না, এরা তুলাকে মনের ভেতর থেকে ডিস্টার্ব করতে চাইছে, আর এই উপলব্ধি মনের মধ্যে কাজ করতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু স্থিতিশীলতার অভাব দেখা দিতে চলেছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে দূরত্ব তৈরি হবে এবং এর ফলে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে ডেডিকেশন বাড়বে। কোনো একটা নির্দিষ্ট দিকে দুর্গতি হওয়ার চেষ্টা এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, আর এটা ভীষণভাবে বাড়তে চলেছে। যে কোনো ক্রিয়েটিভ কাজে সাকসেস রেট এটা কিন্তু চরম মাত্রায় বাড়তে দেখা যাবে। অনেক জাতক বা জাতিকারা ভাবছেন ক্রিয়েটার হবেন, আবার এটাকে পেশা হিসাবে নিযুক্ত করবেন। এটাই তোলার জন্য আদর্শ সুযোগ, আদর্শ সময়। এই বুধাদিত্য যোগের সাথে সাথেই দশমভাবে শুক্র থাকছে এবং তার সাথে সাথে পঞ্চমভাবে রাহু অবস্থান করছে। ফলে যারা ভাবছেন নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার, অ্যাক্টার হিসেবে এস্টাবলিশ করবেন, তাদের জন্যই এটাই অসাধারণ একটা সুযোগ। তারা কিন্তু জীবনে অগ্রগতির একটা বড় রাস্তা খুঁজে পাবেন। ষষ্ঠভাবে শনি, একাদশে কেতুর অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে দশমভাবে শুক্র অবস্থান করছে। ফলে এই সময় যে কোনো কিছু শুরু করা যেতে পারে। কোনো একটা শুভ কাজের সূচনা সেটা এই সময় করুন। বাড়ি কিনতে চাইছেন, কিছু অর্থ অ্যাডভান্স এই সময় দিয়ে দিন। কলেজে অ্যাডমিশন হবেন, তার জন্য কলেজটাকে চুজ করুন এই সময়। ফলে বুধাদিত্য যোগের ফার্স্ট ফেজের জন্য শুভ হতে চলেছে। সেকেন্ড ফেজেও কিন্তু শুভ বলা যায়। দ্বিতীয় ফেজে ব্যবসার ক্ষেত্রে রং ইনভেস্ট করে ফেলতে পারেন, সেই ব্যবসাতেও আপনাকে রিটার্ন দেবে, কিন্তু তার আগে একটা ধাক্কা আপনি পাবেন। এই ধাক্কা যদি সহ্য করতে পারেন তাহলে আপনি ইনভেস্ট করুন। ইনভেস্টমেন্টের আউটপুট সেটা কিন্তু পজিটিভ হবে। সুতরাং যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন সেই সব ব্যক্তিরা সেপ্টেম্বরের 1 থেকে 15 তারিখ পর্যন্ত একটু ভাবনা চিন্তা করে ইনভেস্টমেন্ট করবেন। নবমপতি একাদশপতি দ্বাদশে যুক্ত হয়েছেন, ফলে যারা এক্সপোর্ট ইম্পোর্ট ওরিয়েন্টেড ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাকসেস আসবে। যারা নৃত্যশিল্পী আছেন তারা দ্বাদশভাবে অবস্থানকে কাজে লাগিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে লাভ আসবেই। যারা বিদেশে চাকরি করছেন তাদের ক্ষেত্রেও লাভ আসবে। যারা জেলের মধ্যে বসে চাকরি করছেন, তারা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের চাকরি করছেন, তাদের ক্ষেত্রে সাকসেস রেট আসবে এবং 100% সফলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছেন বিদেশে যাবেন এবং বিদেশে স্থায়ীভাবে বসবাস করবেন, তাদের ক্ষেত্রে উন্নতি আসবে। কর্মসূত্রে দূরে চলে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা তীর্থক্ষেত্রে কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় কিছু কিছু নেগেটিভ বিষয়ও আসতে দেখতে পাওয়া যাবে। নেগেটিভ বিষয়ের মধ্যে রয়েছে প্রেম থেকে সম্পূর্ণ মুক্তি, তার সঙ্গে সঙ্গে রয়েছে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধি, তার সাথে সাথে রয়েছে কোনো মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে দূরত্ব সৃষ্টি। হাঁটুর নিচের অংশে হঠাৎ আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। হাঁটুর নিচের অংশে স্নায়ু সংক্রান্ত অসুখে ভোগাতে পারে তুলাকে। শরীর চর্চা করলে এই সময় থেকে এই সমস্যা থেকে আপনাকে রিলিফ দিতে পারে। বাবার শরীর স্বাস্থ্যের কারণে অতিরিক্ত খরচ হতে পারে কিংবা পিতার কাছ থেকে প্রাপ্তিতে বাধা, এই বিষয়গুলি কিন্তু তুলার ক্ষেত্রে ঘটতে পারে। কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু পরিবর্তনপন্থী মানসিকতা সেটাও কিন্তু তুলার ক্ষেত্রে কার্যকরী হতে দেখা যাবে। এরপরে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে চিত্রা নক্ষত্র। অ্যাক্টিভিটি ভীষণ বাড়বে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা অতিক্রম হতে চলেছে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারে। মাতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। উচ্চশিক্ষার সাফল্যের কারণে দূর জায়গায় যেতে পারেন। ছোটোখাটো আইনি জটিলতায় চিত্রা জড়িয়ে পড়তে পারেন এবং সেখানে পরিবারের ইনভলভ থাকতে পারে। ব্যয় বাড়তে চলেছে, খরচ কিন্তু আপনি কোনোভাবেই আটকাতে পারছেন না। পারিবারিক অশান্তি অতিক্রম করে সামনের দিকে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। নান্দনিক কাজকর্মের উন্নতির সম্ভাবনা থাকছে। পরবর্তী নক্ষত্র সোয়াতি। মাতৃতুল্য ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে চলেছেন। শিক্ষা এবং পেশার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। ইলেকট্রনিক্স জিনিসপত্র বিশেষ করে লাইট সেগুলো খারাপ হতে পারে। যারা ফটোগ্রাফারের সাথে যুক্ত রয়েছেন তাদের যে লাইট সেটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য ব্যয় বৃদ্ধি অনেকটাই হতে পারে। মানসিক দিক থেকে কিছু চাপ বাড়ার সম্ভাবনা থাকছে। আইনি জটিলতায় কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। চিন্তা ভাবনা, ক্রিয়েটিভিটি এগুলি বাড়তে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদি থেকে কিছুটা চাপ আসতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আনন্দ এবং সৃজনশীলতা বাড়বে। নিজেকে আরেকটু প্রকাশিত করতে পারেন। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির কাজে হাত দিতে পারেন। লোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী শেষ নক্ষত্র বিশাখা। বাড়িতে থাকা কোনো গুরুত্বপূর্ণ জিনিস চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নান্দনিক কাজকর্মের উন্নতি রয়েছে। হাঁটু, কোমর ইত্যাদির ব্যথায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। বিশাখা প্রথম দিকে উন্নতি করতে পারলেও বুধাদিত্যের শেষ ভাগে কিছুটা সমস্যায় পড়তে পারেন। নিজের বুদ্ধি জালে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। ফাটকা অর্থ উপার্জনের ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারেন। বাড়ির কাজকর্ম শুরু করতে পারেন, তবে পুরোপুরি বাড়ি তৈরি করবার পরিবর্তে বাড়ির কিছুটা ডেভেলপমেন্ট করতে চাইছেন, সেই সংযোগ কিন্তু অনেকটাই বেশি। উচ্চশিক্ষায় উন্নতি রয়েছে, আর তার কারণে যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তাহলে দুটি ফেজে বুধাদিত্য যোগ এবং তার তিনটি নক্ষত্রের বুধাদিত্যের উপরে তার ইম্প্যাক্ট, সেটা মোটামুটিভাবে আপনাদেরকে জানালাম। নিজের জন্মকুণ্ডলীর উপরে এটাকে বিচার করাতে হবে। জন্মকুণ্ডলী ছাড়া এই যোগের ইম্প্যাক্ট পাবেন না। যদি বুধ আপনার জন্মকুণ্ডলিতে বলবান থাকে তাহলে এই বুধাদিত্য যোগকে কাজে লাগাতে হবে, পরিকল্পনা করতে হবে, কিন্তু তার সময় আপনার কাছে নেই। কিন্তু তার মধ্যেও আপনাকে কিছু একটা শুরু করতে হবে এবং সেটা যেন কনস্ট্রাকটিভ হয়, এটা মাথায় রাখতে হবে। অন্যথায় কিছু সমস্যা, কিছু অ্যাংজাইটি এগুলো তৈরি হতে পারে। তাহলে এই সমস্যা থেকে কিভাবে ভালো থাকব? প্রতিকার প্রতিবিধান এখন সকলের কাছে খুবই সহজ হয়ে গেছে। প্রচুর টোটকা আমরা ব্যবহার করছি, সেই টোটকা কখনো অ্যাক্টিভ আবার কখনো ইনঅ্যাক্টিভ। এটা পজিটিভও হতে পারে আবার নেগেটিভও হতে পারে। তাই অবশ্যই রেমেডি ব্যবহার করার আগে নিজের জন্মকুণ্ডলী বিচার অবশ্যই করান, তারপর এই টোটকাগুলিকে ব্যবহার করুন। বুধাদিত্য যোগের কমপ্লিট রেজাল্ট পাওয়ার জন্য ধারণ করুন চারমুখী রুদ্রাক্ষ, গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তারই সঙ্গে পাইরাইটস ব্রেসলেট। কিন্তু যাদের কুণ্ডলিতে বুধ নিচস্থ রয়েছে তারা চারমুখী রুদ্রাক্ষের অ্যাভয়েড করুন, তার পরিবর্তে ধারণ করুন পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঠ করুন নবগ্রহ স্তোত্র, জীবনে শান্তি স্থিতি ফিরে আসবেই। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।